নমস্কার বন্ধুরা, আমি জয়দীপ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন জেনে নিই আজকের খবর। পূর্ব উত্তর সীমান্ত রেলের অধীনে থাকা আলুয়াবাড়ি ঠাকুরগঞ্জ রেলপথের উন্নয়নে এবার বড়সড় পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্র। মোট 54 কিলোমিটার দীর্ঘ এই রেলপথে এবার শুরু হতে চলেছে ডাবল লাইনের কাজ। এই প্রকল্পে খরচ ধরা হয়েছে প্রায় 1100 কোটি টাকা। প্রকল্পটি বাস্তবায়ন করবে রেল বিকাশ নিগম লিমিটেড RVNL। শুধু রেলপথ নয়, প্রয়োজনীয় ব্রিজ, টানেল, স্টেশন ইত্যাদির পরিকাঠামো তৈরি হবে আধুনিকভাবে। এই প্রকল্পের ফলে উপকৃত হবেন মালদা, উত্তর দিনাজপুর, কোচবিহার, কাঠিয়া, ঠাকুরগঞ্জ ও পার্শ্ববর্তী এলাকার মানুষ। যাত্রী ও পণ্য পরিবহন দুই ক্ষেত্রে গতি আসবে। এই অঞ্চলে রেল চলাচল হবে আরও সুষ্ঠু, সময় বাঁচবে এবং জয়েন্ট করিডোর হিসেবে ভারতের উত্তর পূর্বের সঙ্গে যোগাযোগ আরও মজবুত হবে। আলুয়াবাড়ি ঠাকুরগঞ্জ রেলপথ হল গুরুত্বপূর্ণ অংশ শিলিগুড়ি কিষানগঞ্জ রেল করিডোরের। ডাবল লাইনের ফলে মালবাহী ট্রেন ও প্যাসেঞ্জার ট্রেন চালাতে আরও সুবিধা হবে। পূর্ব ভারতের সঙ্গে উত্তর পূর্ব ভারতের সংযোগ আসবে আরও নতুন গতি। এই প্রকল্প ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে পশ্চিমবঙ্গ ও বিহারের সংযোগ আরও দৃঢ় করবে। প্রধানমন্ত্রী গতি শক্তি মিশনের আওতায় এই উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। বাংলা আর বিহারের জন্য এটা নিঃসন্দেহে এক বিশাল রেল উপহার। চলাচলের সুবিধা, উন্নত পরিকাঠামো আর ব্যবসায়িক যোগাযোগ সব কিছুতেই আসবে গতি। রেলের এই উন্নয়ন আরও অনেক জেলার ভবিষ্যৎ পাল্টে দিতে চলেছে। এই রকম আপডেটেড রেল সংবাদের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।